বাংলাদেশে যত কৃষি কাজ রয়েছে তার মধ্যে অন্যতম হলো তুলা। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সব তুলা সম্বন্ধে সকল কিছু, তুলাতে কেমন লাভ, কেমন ইনকাম, তুলাতে তুলা চাষে কেমন উপকারিতা। তো আজকের ব্লগটি বেশ মজাদার, সবাই দেখতেই থাকুন। Let's go. আজকের এই ব্লগটি করার জন্য আমরা মাওনা থেকে রওনা দিয়েছি সেই তুলা বাগানের উদ্দেশ্যে। এই তুলা বাগানটি অবস্থিত গাজীপুর শ্রীপুরের বানিয়ার চালাতে। তো আমরা একটি অটোতে উঠে বসলাম। এখানে আমরা চারজন রয়েছি। অটো ভাড়া করে আমরা বানিয়ার চালা যাব, যেটা শ্রীপুরের মধ্যে অবস্থিত। তো মাওনা থেকে জনপ্রতি ভাড়া বিশ টাকা করে। তো আমরা অটোতে করে রওনা দিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, দশ মিনিটের জার্নি শেষে আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে। এটি বাংলাদেশের সবচাইতে বড় এবং বিখ্যাত তুলা গবেষণা ইনস্টিটিউট গাজীপুর শ্রীপুর, যেটা বানিয়ার চালাতে অবস্থিত। এখানের সৌন্দর্য আজকে আপনাদের সাথে তুলে ধরবো। তো শুরু করা যাক, let's go. এই তুলা বাগানটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত, এখানে যে কেউ প্রবেশ করতে পারে। এখানে কোনো টিকিটের ব্যবস্থা নেই। এটি আনসার বিজিবি দ্বারা পাহারা দেওয়ার ব্যবস্থা রয়েছে। এটা যেহেতু সরকারিভাবে প্রতিষ্ঠিত, তো এখানে জনসাধারণের প্রবেশ অবাধ নিরপেক্ষ। এখানে দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে দোকানপাট এবং বাচ্চাদের খেলনার সরঞ্জামাদি রয়েছে, যেখানে আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসতে পারেন। জায়গাটা বেশ মনোরম, শান্তশিষ্ট। তো আর কিছু বলবো না, দেখতেই থাকুন এর সৌন্দর্য। আজ শুক্রবার যেহেতু লোকজনের সংখ্যা একটু বেশি, তো বেশি কথা বলবো না, এর সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো। এই কার্পাস তুলা চাষে বেশ সুবিধা রয়েছে। এই গাছটি অনেক বেশি বড় হয় না, ছোট মরিচের গাছের মতো হয়। এটাতে প্রচুর লাভ। তুলা চাষে যেমন লাভ তেমন পরিশ্রম আসে। যেমন আপনারা শুনেছেন, ষোলো চাষে তুলা, অর্ধেক চাষে মূলা, তার অর্ধেক ধান বিনা চাষে পান। যেমন পরিশ্রম করুন তেমন সাফল্য পান। তুলা চাষে অনেক পরিশ্রম যেমন টাকাও অনেক। যেমন দুই বিঘা তুলা চাষে লাখ টাকা অনায়াসে এমনি খরচে আসে। এটাতে প্রথমে আপনাকে একটু অনেক পরিশ্রম করা লাগে। এই তুলা চাষে যেমন কষ্ট রয়েছে তেমন সুফলও রয়েছে। তাই যারা যারা চিন্তা ভাবনা করেছেন যে এই কার্পাস তুলা চাষ করবেন, তো আপনারা নির্দ্বিধায় করতে পারবেন। এই তুলা চাষে বেশ লাভজনক একটি কৃষিকাজ। এটি বাংলাদেশের অন্যতম একটি সফল কৃষিকাজের অন্তর্ভুক্ত। এই তুলা চাষে সুবিধাও অনেক। যারা যারা চিন্তা ভাবনা করছেন যে তুলা চাষ করবেন, নির্দ্বিধায় করতে পারেন এই কার্পাস তুলা। এই কার্পাস তুলা বাংলাদেশের বেশিরভাগ তুলার চাহিদা পূরণ করে থাকে, তাই নির্দ্বিধায় তুলা চাষ করতে পারেন। তো বন্ধুরা, তুলা চাষে সাফল্য তো আপনাদের বললামই। জায়গাটা যেহেতু খোলামেলা এবং পরিবেশ বান্ধব, সরকারিভাবে নিয়ন্ত্রিত, তো এই জায়গায় আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকে তাদের পরিবার নিয়ে ঘুরে আস জায়গায় এসেছে। এখানে তারা এসে ছবি, ভিডিও ইত্যাদি করতে পারছে, কারণ জায়গাটি বেশ মনোরম, পরিবেশ শান্তশিষ্ট। এখানে ছবি, ভিডিও ইত্যাদি সব কিছু আপনারা নির্দ্বিধায় করতে পারবেন। জায়গাটা বেশ শান্তশিষ্ট এবং মনোমুগ্ধকর। এখানকার প্রকৃতি যে কাউকে মুগ্ধ করবে। তো যারা যারা চিন্তা ভাবনা করছেন একটু শহরের বাইরে কোথাও নিরিবিলি জায়গায় ঘুরতে চান, তারা অবশ্যই এই জায়গায় আসতে পারবেন। জায়গাটি বেশ মনোমুগ্ধকর এবং আরামদায়ক। এখন আপনাদের হালকা বিনোদন দেওয়ার জন্য কিছু বাউল শিল্পীদের সামনে আনলাম, শুনতে থাকুন। তো বন্ধুরা, দেখতে দেখতে ব্লগটি শেষ পর্যায়ে চলে এসেছি। যাদের কাছে ব্লগটি একটু ভালো লাগবে তারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা যারা এই ব্লগটি আমার ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।